বাবারে, এইবারে আমি বোঝাটা মাথায় তুলবো। কতদিন পরে এই নাড়ার বোঝা মাথায় নেব। ছোটবেলার কথা একদম পরিষ্কার মনে উঠতেছে এবারে, যে ছোটবেলায় এইভাবে নাড়া বতাম। দাঁড়াও মা, দাঁড়াও মা। ও বাবা, কেমন লাগছে?
এইবারটা ঠিক আছে।
হ্যাঁ, আগে যেন এইভাবে নাড়াবো তো বলতাম যেন বাবা মার সাথে। নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আমি সবাইকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, এখন তো সকালবেলা ভাত টাত খেয়ে আর একটু যাব মাঠের দিকে। বাবাদের আজকে কিন্তু বাড়িতে বাবারা সব নাড়া মাঠের থেকে নাড়া বাবার কাজ আছে আজকে, নাড়া গুছানো, বয়ে বাড়িতে আনা, বেশ একটা খাটুনির কাজ আছে। কারণ আমাদের গ্রাম অঞ্চলের দিকে বাড়িতে সবাই বাইরে আর কি উনুন তোলে আর বাইরে রান্নাবান্না করে। যেহেতু নাড়া দিয়ে কয়েকটা মাস রান্না করলে গ্যাসটা একটু বাঁচবে, সব দিক দিয়ে খুব অনেকটা সুসার হবে। ওর জন্য মাঠে নাড়া তুলতে গেছে বাবারা, আমরাও যাব, বাবাদেরকে একটু হেল্প করে দেব, কারণ সবাই মিলে হাতে হাতে করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। ওর জন্য যাব, বাবাদেরও একটু গুছিয়ে, আমরা আছি যখন একটু গুছিয়ে দিই। আর নাড়া যে শুধু রান্নার কাজে লাগে তাও না, আমাদের গ্রাম অঞ্চলে তো সব বাড়িতে পাকা ঘর এখনও কিন্তু হয়নি, বাবাদেরও কাঁচা পাকা করে মাটির ঘর করে আছে। তো সেই মানে চালের যে একটা নাড়া দিয়ে খড় দিয়ে যে ছাওয়া বলে আমাদের গ্রাম অঞ্চলের ভাষায়, সেটা তো কাজেই লাগবে, খড় দিয়ে একটা ঘর ছাওয়ার কাজ। ওর জন্য সব কিছু মিলেমিশে নাড়াটা তুলতে হবে, ওর জন্য বাবারা গেছে, এবার আমরা যাব। তো আজকে মাঠের কাজ আর নাড়া, বাড়িতে গ্রাম অঞ্চলের দিকে নাড়া ফল বাবা মানুষ কিভাবে তোলে বাড়িতে, কতটা খাটুনি কষ্ট, সম্পূর্ণ এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটি যারা প্রথমবার দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। চলো দেখি।
মাঠে সব বড় বড় নাড়ার গোছ দেখো। আমাদের এই গ্রাম অঞ্চলের দিকে নাড়া খড়ের একটা বেশ কাজ থাকে, এই যতদিন এই শীতকাল থাকবে। এখানে কিন্তু এই ঠাকুরমা নাড়া বয়ে বয়ে এনে দেখুন এই যে ঝাঁপ দিয়েছে সবেই, এরকম বড় বড় সব মানে বোঝা করবে, করে সব বয়ে বয়ে আনতে হবে অনেক দূর থেকে, যে কাছে তাও নয়, বাড়ি ছাড়া তো মাঠের মাঝখান থেকে আনতে হবে। এই যে খড় দেখুন সব বয়ে বয়ে সাজিয়েছে সব। কিন্তু আমাদের এখানে তো শীতকালে বেশ দুটো তিনটে মাস যে ধানের কাজ চলে, বেশ একটা একদম হাড় ভাঙা খাটুনি। আর এই সময় শীতকালে কিন্তু মাঠ বার হয়েছে, মানে খুব সুবিধা। এ মাঠে কিন্তু এখন ছাগল গরু এতটা দিন কিন্তু বাড়ির ভিতরে পোয়াল দিয়ে বাঁধা ভাবে একটা রাখা হতো, এখন এই মাঠ বার হয়ে ছাগল গরু একটু ছাড়া পাবে। আর দেখছেন তো একদম চারিদিকে যতদূর চোখ যাবে, ক্যামেরা যতদূর নিয়ে যাবে তত দূর শুধু মাঠ আর মাঠ। তো এখন দেখুন এই যে ছাগল সব কিন্তু মাঠে বাঁধা। এখানে বাবাদের কাছাকাছি চলে এসেছে, আর বাবারা ওই সাইডে নাড়া তুলছে, আর এইখানে ঠাকুমারা তুলছে। তা ঠাকুমার বোঝা তুলে দিতে একটু রেখেছে আমার। মাঠের কত কাজ, এই খড়ের বোঝা তোলা। সকাল থেকে এক সময় এমন নাড়া বাবা হতো যে সকাল থেকে সারাদিন শুধু নাড়া বাবা বোঝা তোলা এরকম কাজ। এবার বাবাদের ধারে যাবে।
আর বৌদি কিনা কি কুড়াচ্ছ?
এখনো মাঠে ধান পাওয়া যায়, আগে ভীষণ সবাই ধান কুড়াতো।
যাই মুরগিগুলোর খাওয়ার কাজে লাগবেন।
এই সময় তো সবাই ভীষণ, আগে তো সবাই ভীষণ ধান খুঁড়তো, আর মানে তখন খুঁড়তো সবাই খাওয়ার জন্য চাল করে। আর এখন বাবার মারা এইখান থেকেই নাড়া তুলছে, বাবা সামনে এক বোঝা নিয়ে গেছে, আর আবার আবার ওই যে বাবা ওই আসতেছে, আবার বোঝা নিয়ে যাবে। আর আমরা বলে কিন্তু ছোট ছোট বোঝা যাবে, বাবা বলে অনেক বড় বড় বোঝা যাবে, গেলে আর তাড়াতাড়ি হয়ে যাবে। ওর জন্য সব নাড়া তোলা খড় তোলার মাঠে কিন্তু খুব হিড়ি। আর আগে এই নাড়া হচ্ছে তুললে তো এর মধ্যে সব কাঁকড়া পাওয়া যেত আগে, জানো তাই না মা? এরকম করে করে উল্টালে এর মধ্যে সব এরকম কাঁকড়া শুয়ে থাকতো, তখন বেশ ভালো লাগতো দেখতে।
এইটা বোঝা নাও, বাবা আরেক বোঝা নিয়ে যাবে। অনেক বড় বোঝা।
বড় বললি কুড়ি কুড়ি হচ্ছে ফাঁদের উপর তুলি। প্রচণ্ড গরম। চৈত্র বৈশাখ মাসটা দিয়ে আবার নামিয়ে দিতে হবে।
বাবা ওই বোঝা মাথায় তুলে দেওয়া হয়েছে, এবার বাবা বয়ে নিয়ে ওই যে সেই গাছগুলো দেখা যাচ্ছে ওইখানে বয়ে নিয়ে যাবে। আর মাঠ ভরা সব নাড়া দেখুন, কয়েকদিন আগে সব ধান ববার কাজ হয়েছে, আর এইবার সব নাড়া খড় ববার কাজ। সবার বাড়িতে কিন্তু এই নাড়া বয়ে আবার গাদি দিয়ে রেখে দেবে, সবাই বাইরে উনুন তুলবে। আর এই যতদিন বর্ষাকাল না আসবে ততদিন কিন্তু জ্বালাবে এই নাড়া, তাতে একটু সুসার হবে সবার। কারণ এদিকে তো অতটা প্রত্যেকটা মানুষ কিন্তু গ্রাম অঞ্চলের দিকে কম বেশি করে সবার একটা টাকা পয়সার একটা ব্যাপার আছে, তো ওর জন্য এটা নাড়া পোপড় দিয়ে যদি সব কাঠ নাড়া সব মিলেমিশে রান্না করা হয় তাতে গ্যাসটা একটু কম পড়বে, সুবিধা হবে। আর এই যে দেখুন বড় বড় নাড়া, এখানে কিন্তু সব ধান কেটে নিয়ে যাওয়ার পরে দেখুন এখনো কত বড় বড় নাড়া। এই নাড়াগুলো যখন আমরা ছোট ছিলাম তখন ওই মাদের সঙ্গে এসে আর কাঁচি নিয়ে সারাদিন এই নাড়া কাটতাম। তখন এই মা কাকিরা সব ওই তখন তো আরও গরিব ছিল সবাই, তো সবাই দেখুন এই যে নাড়া দেখতে পাচ্ছেন, এই নাড়া সবাই তখন কাটতো। মা কাকিরা সারাদিন সকালে রান্না বান্না করে এসে আর এই নাড়া সবাই কাটতো সারাদিন বসে বসে। এই যে দেখুন
হ্যাঁ,
এইখানে চিন্ময় মানে সোনার বাবা আর সোনার বাবার মা এখানে নাড়া এই যে আবার একটা বোঝা সাজাচ্ছে, এখানে সাজিয়েও রেখেছে।
দীপিকার কাছে 600 টাকা এটা বিক্রি হয়।
কোথায় তোমাদের ওই সাতজেলিয়ায় নাড়া বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, আর এখানে তো খাও দেখ,
বাবা, আমাদের এদিকে বাবাদের এদিকে বিক্রি হয় না জানো। এ সোনার বাবা এইখানতে এই নাড়াই যেভাবে তুলছো এরকম করে তুললে আমরা ছোটবেলায় তুলতাম মাদের সাথে, আর ওই নাড়ার তলায় কি সুন্দর কাংড়া বসে থাকতো, সব পাতি কাংড়া, তাই না মা? এখন আর পাওয়া যায় না।
এখন আর নেই। এখন এত পরিমাণে কীটনাশক ব্যবহার করে যে সব
মরে গেছে। হ্যাঁ, তখনকার দিনটা বাবা, এই ধান বাগানে নাড়া তুলতে আসলে একদম ছোটবেলার কথা খুব মনে পড়ে, ভীষণ মনে পড়ে জানো, মনে হয় যেন ছোটবেলায় ফিরে গেছি একদম। এই মাদের সাথে এসে এরকম সকালে ভাত খেয়ে এসে আর এইভাবে মারা নাড়া তুলবে, আর তার সাথে সাথে আমরা এই কাঁকড়া খুঁটবো। সবাই নাড়া তুলছে দেখুন সব মাঠের মধ্যে। ওই যে এখানে আমার বৌদি ধান খুঁটছে, এই যে মাঠে প্রচুর ধানও পড়ে আসছে, তা ধানগুলো খুঁটছে বাড়িতে। আর ধান খুঁটলে বাড়িতে হাঁস মুরগিগুলোর খাওয়ানো যাবে, সবাই পোষে তো, তাহলে আর বাড়ির ধানটা নষ্ট হবে না কিছুদিন। আর এই যে সবাই দেখুন নাড়া তুলছে, সব নাড়া এই তুলে নিয়ে বাড়িতে সব মানে এখান থেকে বর্ষাকাল পর্যন্ত সংরক্ষণ করে রেখে দেবে জ্বালানোর জন্য। সব নাড়া তুলছে। কয়েকদিন আগে এই মাঠগুলো সব ভরেছিল। এই বোঝাটা তুলে দাও আমার মাথায়।
খাবো না একটা লুকিয়ে একটা নাড়া বাগানো
নিয়ে যেতে পারবো কোনি, একটু দাও না তুলে বাবা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, দুপুর হয়ে যাচ্ছে না। আর শোনো ভাই, রান্না বান্না করতে হবে, দাও। ছোলা আছে? কোনটা ছোলা? ছোলা বাবা রে। এইবারে আমি বোঝাটা মাথায় তুলবো, কতদিন পরে এই নাড়ার বোঝা মাথায় নেব। ছোটবেলার কথা একদম পরিষ্কার মনে উঠতেছে এবারে, যে ছোটবেলায় এইভাবে নাড়া বসাম। দাঁড়াও মা, দাঁড়াও মা। ও বাবা, কেমন লাগছে?
এইবারটা ঠিক আছে।
আগে যেন এইভাবে নাড়াবো তো বলতাম যেন বাবা মার সাথে।
নাড়া বসাম তো আমি নাড়া বইয়ে খাবো।
নাড়া মাঠের থেকে বয়ে এনে তারপরে আবার এই যে এবার রান্না বান্না হবে, তার জন্য বাবা এই যে পুকুরে মাছ মারতে লেবে গেছে। আর পুকুরের জল কিন্তু দেখুন একদম নিচে লেবে গেছে, ভর্তি পুকুরের জল।
সেদিন নাড়া বইয়ে নিয়ে কালী মাস্টারের নাড়া, কালী মাস্টারের গায়ে নাড়া থেকে থুইছি।
শীতকাল তো জল কমে যায়।
সে নাড়া রান্না করছি, মাথা থেকে প্রদান করা
পড়েছে মাছ, এই একটা পড়েছে।
এটা খাওয়া।
কি রে তুই মাছ খোঁট এবারে, তো দাদু তো তোর ডাকে নিয়ে আসলো মাছ খুঁড়তে। মাছ খুঁড়তে ডেকে নিয়ে এসে তোমার, দেখো তাকিয়ে আছে। না এই যে মাছ খুঁড়বে, ও বাবা রে,
ওই হ্যাঁ
মাছ লাফাচ্ছে প্রচুর কিন্তু পড়ে না, তাই না মা? বড় মাছ আছে ওই ঘাটের তলায় ঢুকে রয়েছে ওই জন্য। তো এই মাছগুলোও ভালো প্রোটিন। এতক্ষণ জাল বাওয়া হচ্ছিল, তা ছোট ছোট মাছ পড়ছিল মাঝে মাঝে ছোট ছোট এরকম। আর এই যে এখন দেখুন এই যে কত বড় বড় দুটো মাছ পাওয়া গেছে। এটা কিন্তু টেম্পু মাছ, আর এইটা হচ্ছে ছিলিবেলকাম মাছ। এই যে বড় বড়, কিন্তু এর থেকে একটা নেবো আর একটা ছেড়ে দেবো, মানে সবটা লাগবে না, ছোট বড় মিলিয়ে নেবো তো ওর জন্য। ছোট বড় এটা ছেড়ে দেবো বা?
হুম হুম আচ্ছা।
আর এই টেম্পু মাছটা নেবো। আর এর মধ্যে কিন্তু অনেক মাছ আছে, এই যে এখনো, এই যে এই একটা আর একটা, এইগুলো নিলে হয়ে যাবে।
এই ট্যাংরা মাছ হাতল বোতল করতে জন্য ফুরাইনি।
এই মাছটা খুব সুন্দর লাগছে দেখতে, বলো। এই যে এইটা, এটা কিন্তু টেম্পু মাছ। আমাদের এইদিকে তো সবাই টেম্পু মাছ বলে, আবার আপনাদের ওইদিকে কি এই মাছের আরেকটা কি নাম বলে আপনারা জানাবেন কিন্তু কমেন্টে।
ট্যাংরা মাছ চল গেল না কিন্তু।
পুঁটি মাছ।
পুকুরে মাছ মারা কিন্তু হয়ে গেছে। আর এই যে এই মাছগুলো পেয়েছে বাবা, এই যে এটা কিন্তু বড় টেম্পু মাছ, আগে তো আমি দেখিয়েছি। আর এইটা হচ্ছে রুই মাছের বাচ্চা ছোট। আর তেলাপিয়া মাছ, রূপচাঁদ, জাপানি পুঁটি সব মিলেমিশে, মানে সব রকমের, এক রকমের মাছ না, মানে 3-4 রকমের মাছ। তবে দেখুন পুকুরের তো ন্যাচারাল মাছ, একদম বাগানের সবজি দিয়ে রান্না হবে, দেশি মাছ দেশি সবজি দিয়ে রান্না হবে। তো রান্নার ভিডিও তো আমি আর এখানে দেখাতে পারছি না রান্নাটা, কারণ এইটা তো অনেকটা বড় হয়ে যাবে এই ভিডিওটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে কালকের আবার একটা নতুন ভিডিওতে। দেখো লাফাচ্ছে, বড় কিন্তু, আর জ্যান্ত তো বেশ বড় বড় মাছ আছে, তো পুকুরে সে ধরা যায় না, ঘাটের তলায় ঢুকে থাকে। টেম্পু মাছও খুব টেস্টি লাগে। বাবা বটি যেন হাত ডিম হয়েছে আবার, এই দেখো। হ্যাঁ
হ্যাঁ।
এই যে ডিম হয়েছে আবার মাছে, মানে হচ্ছে ডিম, বুঝলে? এই যে ডিম হচ্ছে কিন্তু।
সব মাছের ডিম হয়েছে, সব মাছের।